ইসলামী আইনের কিছুই জানে না, মূর্খ একদল মূর্খকে দিছে ইসলামী আপনার কি বলে এই নারী পুরুষের ইসলামী জীবন বিধান, নারী এবং পুরুষের বৈবাহিক জীবনের সুপারিশমালা। ওরা তো ইসলামী আইনের কিছুই জানে না, কিছুই জানে না। এদেরকে দিছে আপনার কি বলে ওই না আপনার নারী বিষয়ক সংস্কারের কমিশনের দায়িত্ব। এরা কি জানেন? আমি ব্যক্তি বিশেষের কোনো কথা বলছি না, যদি এদের এক একটা ব্যক্তি নিয়ে কথা বলি তাহলে এদের চরিত্র কেমন, এদের আইডিওলজি কেমন, এদের মেধা কেমন, আপনার এদের চরিত্র কেমন, এরা কার টাকা খেয়ে কি করে, এটা আমাদের ভালো করে জানা আছে। এনজিও কর্মী, এনজিও কর্মী, এনজিও কর্মীরা কার টাকা দিয়ে এত সুন্দর সুন্দর এত লাক্সারি জীবন যাপন করে, এটা আমাদের ভালো করে জানা আছে। তাহলে ইসলামী বিধান, কোরআনের সুস্পষ্ট বিধান হলো তালাকের অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে দিয়েছেন। এই নীতিমালা যদি গ্রহণ করা হয় তাহলে আল্লাহর কোরআনের বিধানকে লঙ্ঘন করা হবে, আল্লাহর কোরআনের আইনের বিরোধী অবস্থান নেওয়া হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানকে লঙ্ঘন করা, সংস্কারের নামে হোক, যে কোনো নামে হোক, নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ের সমান উত্তরাধিকার সম্পদের দাবি করা কোনো মানুষের জন্য বৈধ? এটা সুস্পষ্টভাবে কোরআন এবং সুন্নাহর বিরোধী সুপারিশমালা। সুতরাং মুসলমান রাষ্ট্রে, মুসলমানদের দেশে, মুসলমানদের অর্থ এবং ট্যাক্সে পরিচালিত কোনো সরকার মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো নীতিমালা, কোনো প্রস্তাবনা যদি গ্রহণ করে তাহলে এদেশের মুসলমান কিভাবে জবাব দিতে হয় সেটা ভালো করেই জানে। আল্লাহ আমাদেরকে যে সমস্ত আইন দিয়েছেন, যে সমস্ত বিধান দিয়েছেন, সেগুলো মানুষের জন্য ক্ষতিকর নাকি কল্যাণকর? বলেন, ক্ষতিকর নাকি কল্যাণকর? আমার আপনার বিবেচনা বোধ, আমার আপনার বিবেক, বিবেক, আমার আপনার মেধা, আমার আপনার জ্ঞান গরিমা যতটুকু, আমার আল্লাহর জ্ঞান গরিমা কি এর চেয়ে কম না বেশি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু বিষয় সামনে রেখে, সব বিষয়ের তাৎপর্য এবং অন্তর্নিহিত বিষয়কে আল্লাহ সামনে রেখে নির্দেশনা দিয়েছেন যে একজন ছেলে যতটুকু পাবে একজন মেয়ে তার অর্ধেক পাবে। কেন পাবে? শরীয়তের আপনার এখানে তাৎপর্য কি সেটা অনেক লম্বা আলোচনা, আমি এদিকে আজকে যাব না, শুধু ইসলামী বিধানটা আপনাদেরকে বলছি। আমাদের এই নারী সংস্কার বিষয়ক কমিশন যে সুপারিশমালা করেছে, সেই সুপারিশমালা মোটা দাগে মোটা দাগে একটা সুপারিশ তারা করেছে যে ছেলে এবং মেয়ে, কন্যা এবং পুত্র সন্তান, তাদের উত্তরাধিকার আইনে কোনো ব্যবধান থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। ছেলে এবং মেয়ে, পুরুষ এবং নারী, আপনার কন্যা এবং পুত্র উভয়কে তার আপনার পিতা অথবা তার মা মা এক কথায় সে উত্তরাধিকার সম্পদে সমানভাবে সম্পদ পাবে, এখানে কোনো ব্যবধান করা যাবে না। নাউজুবিল্লাহ বলে না?
আল্লাহ বলছেন বিভিন্ন কারণে উত্তরাধিকার সম্পদে ছেলে এবং মেয়ে, পুরুষ এবং নারীর সম্পদে ব্যবধান হবে। এরা বলছে কি হবে না? ব্যবধান। ব্যবধান কেন হবে না? আমি আপনাদের মনে মনে হয়তো আসবে যে আল্লাহ কেন ব্যবধানের কথা বলছেন, সেটা লম্বা আলোচনা, শুধু আপনাদেরকে বোঝানোর বোঝানোর জন্য বলি। একজন পুরুষের যে রেসপন্সিবিলিটি, যে দায়িত্ব, তার নিজের দায়িত্ব, তার স্ত্রীর দায়িত্ব, তার সন্তান সন্ততির দায়িত্ব, মা বাবা বৃদ্ধ হয়ে গেলে তার মা বাবার দায়িত্ব, মা বাবা যদি না থাকে, একজন বোন যদি থাকে তাহলে বোনের বিবাহের আগ পর্যন্ত দায়িত্ব। এই যে দায়িত্ব, এই দায়িত্বের ক্ষেত্রে এটা পুরুষের উপরে নাকি মেয়ের উপরে? ছেলের উপরে নাকি মহিলার উপরে? ছেলের উপরে। একজন নারী সে বিবাহের আগ পর্যন্ত সে তাকে ভরণ পোষণের দায়িত্ব কার? তার বাবা। বাবা যদি না থাকে কার? তার ভাইয়ের। তার ভাই যদি না থাকে তার চাচার। এই নারীটার বিবাহ হয়ে গেছে, বিবাহের পরে তার ভরণ পোষণের দায়িত্ব কার? বলেন কার দায়িত্ব? স্বামীর। তাহলে বলেন, এবার বলেন, বিবাহের আগে মেয়ের ভরণ পোষণ, মেয়ে কার ভরণ পোষণের দায়িত্ব ভার গ্রহণ করবে? বুঝেন নাই আপনারা আমার কথা বুঝেন নাই? মানে মেয়ের দায়িত্ব, মানে মেয়ের উপরে কার দায়িত্ব? মেয়ে কি বাবাকে পালবে? হ্যাঁ, ভাইকে পালবে? ইনকাম করে বাবাকে দিবে, এটা তার দায়িত্ব। ভাইকে দিবে, এটা তার দায়িত্ব। তাহলে এটা যদি না হয় তাহলে তাহলে এটা তো নিশ্চয় যে বিবাহের পরে স্বামী ঘরে বসে থাকবে আর স্ত্রী ইনকাম করে পুরুষকে খাওয়াবে, এটা পুরুষের আপনার মহিলার দায়িত্ব। হ্যাঁ, এটা দায়িত্ব না। তাহলে যদি সে করে শরীয়তের গণ্ডির ভিতর থেকে শরীয়তের নীতিমালা অনুযায়ী যদি করে, তাহলে সে অতিরিক্ত করলো, সেটা বেশি করলো। এই জন্য আপনি তার কাছে ঋণী থাকবেন, আপনি তার সে আপনার কাছে ঋণী না। তাহলে একজন নারী তার পুরোটা জীবন ভরণ পোষণের দায়িত্ব তার না অন্যের কাঁধে? অন্যের কাঁধে। এরপরেও একজন পুরুষের উপরে কতগুলা দায়িত্ব, নিজের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব, মা বাবার দায়িত্ব, বোনের দায়িত্ব, সব দায়িত্ব দেওয়ার পরেও তাকে যতটুকু দেওয়া হয়েছে, একজন নারীর কোনো দায়িত্ব নাই, তাকে দেওয়া হয়েছে অর্ধেক। বলেন কোনটা বেশি? আপনাকে দিলাম দশ টাকা, আপনি আমি বললাম দশ টাকা দিলাম, দিয়ে বললাম এক টাকা দিয়ে টমেটো কিনবেন, এক টাকা দিয়ে আলু কিনবেন, এক টাকা দিয়ে পেঁয়াজ কিনবেন, দশটা আইটেম বললাম যে এই দশটা আইটেম কিনবেন, দিলাম কত? দশ টাকা। আরেকজন মানুষকে দিলাম পাঁচ টাকা, আপনি বললাম আপনি আপনি কিছুই করবেন না, উনি বাজার করে জানবে তা খাবেন। বলেন লাভ হইল কার? লাভ পাঁচ টাকার না দশ টাকা? পাঁচ টাকার লাভ, কারণ তার তো কোনো কি নেই, খরচ নাই। আর যাকে দশ টাকা দিলাম তার তো ফুলটাই কি খরচ। এই হচ্ছে কথা। তাহলে বলেন ইসলামী শরীয়তে নারীদেরকে কোনো দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেবার বহনের কোনো দায়িত্ব আল্লাহ তাআলা, আবারও বলছি, বেবার বহনের কোনো দায়িত্ব নারীদেরকে আল্লাহ দেন নাই, না দেওয়ার পরেও তাদেরকে অর্ধেক দিয়েছেন। আর একজন পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকু দায়িত্ব দেওয়ার পরে তাদেরকে যতটুকু দিয়েছেন, এতটুকু তো তার হাতে কিছুই থাকে না, এতটুকুই তো তার হাতে কিছু থাকে না। তাহলে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ইনসাফ না, নারীদের উপরে আল্লাহ তাআলা ইহসান বা দয়া করেছেন। কথা ঠিক কি না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানকে লঙ্ঘন করা, সংস্কারের নামে হোক, যে কোনো নামে হোক, নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ের সমান উত্তরাধিকার সম্পদের দাবি করা কোনো মানুষের জন্য বৈধ? এটা সুস্পষ্টভাবে কোরআন এবং সুন্নাহর বিরোধী সুপারিশমালা। সুতরাং মুসলমান রাষ্ট্রে, মুসলমানদের দেশে, মুসলমানদের অর্থ এবং ট্যাক্সে পরিচালিত কোনো সরকার মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো নীতিমালা, কোনো প্রস্তাবনা যদি গ্রহণ করে, তাহলে এদেশের মুসলমান কিভাবে জবাব দিতে হয় সেটা ভালো করেই জানে। একটা বললাম আপনাদেরকে। দুই নম্বর, দুই নম্বর, যারা বিবাহিত জীবনে আছেন তারা ভালো করে বুঝবেন, এটা আমি কাউকে ছোট করার জন্য বলছি না, কাউকে আমি ছোট করে জন্য বলছি না। নারী এবং পুরুষ তাদের মন মানসিকতা, মাইন্ডসেট এক না ভিন্ন? আপনারা বলেন, এক না ভিন্ন? সিদ্ধান্তের ক্ষেত্রে নারী এবং পুরুষ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এক, উভয়জন এক না ভিন্ন? যারা আপনার অভিজ্ঞ আছেন তারা ভালো করে বুঝবেন। নারীরা, আমি আবারও বলছি, তাদেরকে ছোট করার জন্য বলছি না, আল্লাহ তাআলা সবাইকে যাকে যেভাবে সৃষ্টি করেছেন, নারীদের একটা ফিতরত বা প্রকৃতি হলো এরা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এরা দ্রুততা চায়, দ্রুততার সাথে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন চায়। কথা ঠিক কিনা? যে কোনো কিছু আপনাকে বলছে অমুকটা জিনিস দরকার, মানে যত তাড়াতাড়ি আপনি তাকে এনে দিতে হবে, এটাই হচ্ছে মানে এদের ফিতরত। আর পুরুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধৈর্য শক্তি, ধীর শক্তি, তাদেরকে একটা সিদ্ধান্তের ক্ষেত্রে একটা ব্যালেন্স আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। এই ব্যালেন্স যেহেতু নারী এবং পুরুষের মধ্যে শুধুমাত্র পুরুষই রক্ষা করতে পারবে, এই জন্য তালাকের অধিকার এবং তালাকের ক্ষমতা আল্লাহ কেবল পুরুষের হাতেই দিছে, কোনো নারীকে আল্লাহ তালাকের আপনার কি বল ক্ষমতা দেয়নি। কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে যতগুলা ডিভোর্স হয়, অফিসিয়াল যতগুলা ডিভোর্স হয়, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আমি নিজে দেখেছি, খুব সম্ভবত গতবার, গত বছর কিংবা এর আগের বছর প্রথম আলোর জরিপ করেছিল, যতগুলো ডিভোর্স হয় এই ডিভোর্সের মধ্যে প্রায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিভোর্সের আবেদন করে এবং ডিভোর্সের ক্ষেত্রে আপনার অগ্রণী ভূমিকা থাকে নারীদের।
কথা ঠিক কি না? দেখবেন, আপনি দেখবেন আপনার সমাজে আশেপাশে দেখবেন যে একটু ঝামেলা হয়েছে, হুট করে এরা বলবো না আর থাকবো না, যাবো বাপের বাড়ি, আর জীবনেই খাবো না। এই যে সিদ্ধান্ত, সিদ্ধান্তের ক্ষেত্রে এরা হুট করে সিদ্ধান্ত নিয়ে নেয় যে কোনো বিষয়ের জন্য। একটু হুট করে সিদ্ধান্তের নেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈবাহিক সম্পর্কটা যাতে থাকে, মজবুত থাকে, এই ডিভোর্স নামক অভিশাপ যাতে সমাজে ব্যাপকভাবে ছড়ায় না পড়ে, এজন্য আল্লাহ তাআলা ডিভোর্সের, তালাকের অধিকার এবং ক্ষমতা দিয়েছেন কার হাতে? বলেন কার হাতে? পুরুষের হাতে। কোরআনে কারীমে সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না। যাই হোক, লম্বা আলোচনা, মূল কথা হচ্ছে কোরআনের বিধান হলো তালাকের ক্ষমতা কার হাতে? কার হাতে? পুরুষের হাতে। এটা পুরুষের হাতে কি এই জন্য যে পুরুষকে সব ক্ষমতা দিয়ে দেওয়ার জন্য? না, বরঞ্চ বৈবাহিক সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য, সামাজিক ব্যালেন্স তৈরি করার জন্য আল্লাহ তাআলা এটা পুরুষকে দিয়েছেন। আর আমাদের নারী সংস্কার বিষয়ক কমিশন সুপারিশ করেছে যে তালাকের অধিকার সমান তালে সমানভাবে নারী এবং পুরুষ, স্ত্রী এবং স্বামী উভয়ের সমানভাবে দিতে হবে। আর একটু আসতে বলেন নাউজুবিল্লাহ, আর একটু আসতে যদি বলেন তাহলে আমেরিকা শুনে ফেলবে, আর একটু জোরে বললে ভারত শুনে ফেলবে, তাহলে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে। কোরআনের বিরোধী, সুস্পষ্ট কোরআন বিরোধী নীতিমালা, সুস্পষ্ট কোরআন বিরোধী সুপারিশমালা। নারী এবং পুরুষ, আমরা নারীদেরকে হেয় করার জন্য, তাদেরকে ছোট করার জন্য বলছি না, কিন্তু আল্লাহর কোরআনকে উঁচু করার জন্য, আল্লাহর কোরআনের বিধানকে রক্ষা করার জন্য বলছি। নারী এবং পুরুষের মধ্য থেকে, স্বামী স্ত্রীর মধ্য থেকে আল্লাহ তাআলা স্বামীকে তালাক দেওয়ার ক্ষমতা একচ্ছত্র তাকে দিয়েছেন। হ্যাঁ, যেখানে একেবারে বাধ্য, নারী একেবারে নির্যাতিত, নারী একেবারে নিপীড়িত, তার জন্য ইসলামী আদালতে মামলা করার অধিকারও আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। তারা যাতে নিষ্পেষিত না হয়, তারা যাতে একচ্ছত্রভাবে জুলুমের শিকার না হয়, ইসলামী আদালতে নারীর জন্য এই অপশন আছে, সে স্বামীর বিরুদ্ধে যে অভিযোগ করবে, স্বামী যদি তালাক দিতে রাজি না হয়, আর যদি দেখা যায় সত্যিকার অর্থেই স্বামী না স্ত্রীর উপর ব্যাপক আপনার জুলুম করে, স্বামী স্ত্রীর ভরণ পোষণ আদায় করে না, দীর্ঘদিন পর্যন্ত তার খোঁজ খবর নেয় না, তখন স্বামী যদি তালাক নাও দিতে চায়, বিচারপতির এই এখতিয়ার আছে, সে তার নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে স্বামী স্ত্রীকে বিচ্ছিন্ন করে দেবে। এটা হচ্ছে ইসলামী আইন।
ইসলামী আইনের কিছুই জানে না, মূর্খ একদল মূর্খকে দিছে ইসলামী আপনার কি বলে এই নারী পুরুষের ইসলামী জীবন বিধান, নারী এবং পুরুষের বৈবাহিক জীবনের সুপারিশমালা। ওরা তো ইসলামী আইনের কিছুই জানে না, কিছুই জানে না। এদেরকে দিছে আপনার কি বলে ওই না আপনার নারী বিষয়ক সংস্কারের কমিশনের দায়িত্ব। এরা কি জানেন? আমি ব্যক্তি বিশেষের কোনো কথা বলছি না, যদি এদের এক একটা ব্যক্তি নিয়ে কথা বলি তাহলে এদের চরিত্র কেমন, এদের আইডিওলজি কেমন, এদের মেধা কেমন, আপনার এদের চরিত্র কেমন, এরা কার টাকা খেয়ে কি করে, এটা আমাদের ভালো করে জানা আছে। এনজিও কর্মী, এনজিও কর্মী, এনজিও কর্মীরা কার টাকা দিয়ে এত সুন্দর সুন্দর এত লাক্সারি জীবন যাপন করে, এটা আমাদের ভালো করে জানা আছে। তাহলে ইসলামী বিধান, কোরআনের সুস্পষ্ট বিধান হলো তালাকের অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে দিয়েছেন। এই নীতিমালা যদি গ্রহণ করা হয় তাহলে আল্লাহর কোরআনের বিধানকে লঙ্ঘন করা হবে, আল্লাহর কোরআনের আইনের বিরোধী অবস্থান নেওয়া হবে, যেটা কোনো মুসলমানের জন্য, কোনো মুসলিম দেশের জন্য কখনোই উচিত হবে না।